চমৎকার একটা বল ছিল,
লাগলে তো সার হইলো।
রিফাত। আর একটি বল, বলার নিজেই ফিল্ডিং করেছেন, এ বল থেকে রান্নার চেষ্টা ছিল, সম্ভব হয়নি। ডট বল, দুই দুইটি ডট বল করতে সক্ষম হয়েছেন এই বলার রিফাত। স্ট্রাইক প্রান্তে রয়েছে কৌশিক, নন স্ট্রাইক প্রান্তে আজমির। এবার কিন্তু লেগে কাট করে দিয়েছেন, খুব সহজে একটি রান নিজের ঝুলিতে ভরিয়ে নিয়েছেন ব্যাটসম্যান কৌশিক। সেই 4 রানের সুবাদে দলীয় রানের খাতা খুললেন। দলীয় সংগ্রহ 4, কোন উইকেট না হারিয়ে প্রথম ওভার খেলা চলছে। ওভারে পরে বল,
ওয়া
আর একটি বল লেগ স্টাম্পের বাইরে বল, আম্পায়ার কর্তৃক ওয়াইডের নির্দেশ, অতিরিক্ত আকারে আর একটি রান দলীয় রানের খাতায় যোগ হয়েছে। দলীয় সংগ্রহ 5। খেলা যখন প্রথম ওভারে গিয়ে, ওভারে পরে বল,
ওয়া
একই লাইনের বল, আম্পায়ার কর্তৃক ওয়াইডের নির্দেশ, অতিরিক্ত আকারে আরও একটি রান দলীয় রানের খাতায় যোগ হলো। দলীয় সংগ্রহ 6।
যত কই না উচিত।
এবার কিন্তু চমৎকার একটা বল ছিল, ব্যাটসম্যান সম্পূর্ণ পরাস্ত, বল চলছে উইকেট কিপারের গ্লাভসে, ডট বল। এ বল থেকে কোনো রান নয়, রান সংখ্যা যা ছিল তাই 6। খেলা যখন প্রথম ওভারে গিয়ে, এবার কিন্তু আলতো করে কাট করে দিয়ে দুজন খেলোয়াড় দর্শক করে দিয়েছেন। একটিবারের জন্য জায়গা পরিবর্তন, একটি রান এসেছে বল থেকে, সে এক রানের সুবাদে দলীয় সংগ্রহ 7।
ক্যাশ আউট হবে, স্টাম্প আউট হবে থেকে ক্যাশ আউট হইলে স্টাম্প আউট কম হয়।
স্ট্রাইক প্রান্তে আজমের
হ্যাঁ
চালিয়েছেন, চমৎকার খেলে যাচ্ছেন এই আজমের। আমরা আগে বলেছি যে উভয় দলের যে সকল খেলোয়াড় মাঠে রয়েছে সকলে কিন্তু অত্যন্ত ভালো মানের খেলোয়াড়, অনেকগুলো ম্যাচ খেলার কিন্তু অভিজ্ঞতা রয়েছে এইসব খেলোয়াড়ের, অনেক সিনিয়র খেলোয়াড়।
ইয়ো টিম নাই।
প্রথম ওভারে খেলা পরিসমাপ্তি হয়েছে। প্রথম ওভার শেষে লাকু স্পোর্টিং ক্লাবের দলীয় সংগ্রহ 11, কোনো উইকেট না হারিয়ে। স্ট্রাইক প্রান্তে রয়েছে কৌশিক, নন স্ট্রাইক প্রান্তে রয়েছে আজমের। বোলিং আক্রমণে রয়েছে নতুন বোলার রোহিত।
এই পেটাইবে
এবার কিন্তু কাট করে দিয়েছেন, সেখানে খেলোয়াড় রয়েছে, বল কুড়িয়ে ফেরত পাঠিয়েছেন। চমৎকার, দুর্দান্ত একটা ফিল্ডিং আকাশ ভক্তর কাছ থেকে,
রক্ত আটকাইছে রে।
চারে হাত থেকে বলটিকে বাঁচিয়ে দিয়েছে। একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে দুজন ব্যাটসম্যানকে। দলীয় সংগ্রহ 12, খেলা যখন দ্বিতীয় ওভারে গিয়ে।
এ
চমৎকার, আমি আগেই বলেছি যে উভয় দলের খেলোয়াড়রা কিন্তু অনেক স্বনামধন্য খেলোয়াড়, অনেক ভালো ভালো জায়গায় খেলে থাকেন এইসব খেলোয়াড়রা।
তোর তো পরে মার খাবে। হয় নাই কাজ।
এখনো বোঝা যাচ্ছে না আজকের এই মধ্যকার খেলা কি হবে বিজয়ী দল। তবে আজমির একের পর এক চারের বার দলকে উপহার দিয়ে যাচ্ছে। ধারাভাষ্য কেন্দ্রের পক্ষ থেকে শুভেচ্ছা। দলীয় সংগ্রহ 16।
ভিডিও ভিডিও এই 6 মিনিট
চমৎকার, ওয়াও, কংগ্রাচুলেশন আজমিরকে।
ভিডিও ভিডিও
তিনি এখন পর্যন্ত তিনটি বল মোকাবেলা করেছেন, তিনটি বল থেকে তিনটি চারের মার দলকে উপহার দিয়েছে।
তিনটাই চাই।
বলা চলে কংগ্রেচুলেশন ধারাভাষ্য কেন্দ্রের পক্ষ থেকে এই আজমিরকে।
কে মারে?
এবার কিন্তু অফ স্টাম্প অনেকখানি বাইরে বল আপনি কত ওয়াইটের নির্দেশ অতিরিক্ত আকার একটি রান দলীয় রানের খাতা যোগ হয়েছে।
হোয়াইট। কি আছে, রিস্ক নিবে কেন? হোয়াইট বলে কাই জানে ফাও বলে রিস্ক নিবে। হ্যাঁ হয়েছে, ওটাই স্যার।
এবারে আলতো করে খেলেছেন, সেখানে খেলা রয়েছে ডট বল। দলীয় সংগ্রহ এখন পর্যন্ত 21। আবার পরে বল, বোলিং আক্রমণে রয়েছে রোহিত,
হ্যাঁ এটা
চালিয়েছেন, সেখানে খেলা রয়েছে।
দ্বিতীয়বার না তাইলে
চমৎকার একটা ফিল্ডিং ছিল, এ বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ ছিল না, ডট বল। আবার পরে বল রোহিত স্ট্রাইক পাতে আসবেন,
এই যে
প্লাস আউটের আবেদন ছিল এবং আউট।
বাজে ইয়ার স্টার্ট নিবে চাইছি।
প্রথম উইকেটের পতন, একটু ভুল বোঝাবুঝি ছিল। সেই সাথে ওভারের পরিসমাপ্তি, দ্বিতীয়তম ওভারের খেলা শেষ।
ইয়ে তো ভালো
দ্বিতীয় ওভার শেষে লাকু স্পোর্টিং ক্লাবের দলীয় সংগ্রহ 21, এক উইকেটের বিনিময়।
ইলেকে গাল পারলে কি করলাম এটা? আরে স্ট্রাইক নিবে।
কাজল, তুমি যেখানে থাকো অতি সত্বর ধারাভাষ্য কেন্দ্রে এখানে এসে রিজুর সঙ্গে যোগাযোগ করো। ইনিংসের তৃতীয়তম ওভার করার জন্য বোলিং আক্রমণে রয়েছে লিওন, চমৎকার।
হোয়াইট বলটা মুইও ছয় হইলে কি রে?
ব্যাটসম্যান কৌশিক, নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করেছেন অপূর্ব।
না তো সব নতুন বলা হলে ভালো বলছে করি বুঝিস না।
বোলিং আক্রমণে লিওন, চমৎকার একটা বল ছিল, ব্যাটসম্যান সম্পূর্ণ পরাস্ত। বল চলছে উইকেট কিপারের গ্লাভসে, ডট বল। দলীয় সংগ্রহ এখন পর্যন্ত 25, এক উইকেটের বিনিময়। ওভারে পর বল, বোলিং আক্রমণে লিওন, স্ট্রাইক প্রান্তে কৌশিক, নন স্ট্রাইক প্রান্তে অপূর্ব। চালিয়েছেন ব্যাটসম্যান সম্পূর্ণ পরাস্ত, বল চলেছে উইকেট কিপারের গ্লাভসে। এটা আউটলাইনের বল, ব্যাটসম্যানকে দেখে শুনে খেলতে হবে অবশ্যই। তবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না আজকের খেলা, এই বন্ধ করা খেলা কে হবে বিজয়ী দল। যা হোক, ওভারে পরে বল, স্লিপে কাট করেছিলেন, সেখানে খেলা রয়েছে, বল থেকে রান কোনো সুযোগ নেই, ডট বল। রান সংখ্যা যা ছিল তাই এখন পর্যন্ত 25, এক উইকেটের বিনিময় লাকু স্পোর্টিং ক্লাব।
উইকেটটা যা রান
লাকু স্পোর্টিং ক্লাবের লক্ষ্য রয়েছে
আছে তোরে।
79টি রান জয়লাভের জন্য। ওভারে পর বল এবার চালিয়েছেন, সেখানে রয়েছে আকাশ ভক্ত, এ বল থেকে রান্নার কোনো সুযোগ নেই, ডট বল। চমৎকার একটা ফিল্ডিং ছিল আকাশ ভক্তের।
একটা উইকেট গেলেই ব্যাটিং সাপোর্ট পড়ে যায়, বুঝলি তো, রান কমে যায় অটোমেটিক কমে যায়, যতই ভালো ব্যাটসম্যান।
দলীয় সঙ্গে এখন পর্যন্ত 25। এবার চালিয়েছেন, টানার চেষ্টা ছিল, বিরত দেখেছেন দুজন ব্যাটসম্যান। সেই সাথে ওভারের পরিসমাপ্তি। তৃতীয়তম ওভারে খেলা শেষ। তৃতীয়তম ওভার শেষে লাকু স্পোর্টিং ক্লাবের দলীয় সংগ্রহ 25, এক উইকেটের বিনিময়। করার জন্য বোলিং আক্রমণে রয়েছে
কি রে, মাঝে মাঝে লাগাইতে হবে।
মোবারক। মোবারক তার ব্যক্তিগত প্রথম ওভার করছে, ইনিংসের চতুর্থতম ওভার। স্ট্রাইক প্রান্তে রয়েছে অপূর্ব, অনেক ভুল বোঝাবুঝির পরে কিন্তু একটি রান সম্পূর্ণ করেছে দুজন ব্যাটসম্যান। দলীয় সংগ্রহ 26। খেলা যখন
স্টাম্প লাগলে তো আউট হলে।
চতুর্থ ওভারে গিয়ে, চতুর্থ ওভারে পরে বল মোবারক আলতো করে খেলে দিয়ে দর্শক করে দিয়েছেন। একটি বারের জন্য জায়গা পরিবর্তন, একটি রান এসেছে বল থেকে। সে একটা সময় দলীয় সংগ্রহ 27। আবার একবার বল কট আউটের সম্ভাবনা এবং আউট। আর একটি উইকেটে পতন।
আজমির আউট হয় আমার কাল।
নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করেছেন হাসু।
চাপ দিচ্ছে রে, চাপ দিচ্ছে রে।
নতুন ব্যাটসম্যান হাসু স্ট্রাইক প্রান্তে রয়েছেন, নন স্ট্রাইক প্রান্তে রয়েছেন কৌশিক, বোলিং আক্রমণে রয়েছেন সেই সফল বোলার মোবারক।
দুটো না মারলে
আলতো করে কাট করে দিয়ে দর্শক করে দিয়েছেন দুজন ব্যাটসম্যান। একটি বারের জন্য জায়গা পরিবর্তন, একটি রান। সে এক রান সুবাদে দলীয় সংগ্রহ 28। খেলা যখন
হবার নাই মানে।
চতুর্থ ওভার এগিয়ে, আবার পরে বল লেগ স্টাম্পের বাইরে বল, আম্পায়ার কর্তৃক হোয়াইটের নির্দেশ, অতিরিক্ত আকারে আরেকটি রান দলীয় রানের খাতায় যোগ হয়েছে। দলীয় সংগ্রহ 29। ওভারে পরে বল মোবারক স্ট্রাইক প্রান্তে রয়েছে, অপূর্ব চালিয়েছে সরাসরি হাতে, সরাসরি হাতে। দুর্দান্ত
খেলা আসবে বাবু,
তাদের সংগ্রহ এখন পর্যন্ত রয়েছে 29টি রান, আরো কিন্তু এক গাদা রান সংগ্রহ করতে হবে।
খেলা বাবু আর লাকু
নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করেছেন রাহুল। আরো একটি ওভারের খেলা পরিসমাপ্তি।
মুই তো চাইল ধরি ফেলাইছে রে।
দর্শক সারিতে টান টান উত্তেজনা রয়েছে, কে হবে আজকের এই মধ্যকার খেলার বিজয়ী দল? সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন বিজয় দিবস cup cricket night short pitch cricket tournament 2024-এর আজকের এই ফাইনাল খেলা। আপনারা দূর দূরান্ত থেকে সশরীরে এই কনকনে শীতের মধ্যে মাঠে এসে খেলা উপভোগ করছেন। সকলের প্রতি রইল সাদর সম্ভাষণ এবং অভিনন্দন।
লিওন বোলিং মার্কে রয়েছে। চমৎকার একটা বল, তবে অফ স্টাম্পে অনেকখানি বাইরে থাকা আপাতত হোয়াইটের নির্দেশ দিয়েছে। অতিরিক্ত আকারে একটি রান দলীয় রানের খাতা যোগ হয়েছে। দলীয় সংগ্রহ 30। ওভারে পর বল
জিজ্ঞেস করে বলে, জিজ্ঞেস করে গিয়ে
চালিয়েছেন, সেখানে খেলোয়াড় রয়েছে, রান পাবেন না। ডট বল। অনেকটা চাপের মধ্যে কিন্তু পড়ে গেছে লাকু স্পোর্টিং ক্লাবের ব্যাটসম্যানরা। অনেকগুলো রান কিন্তু সংগ্রহ করতে হবে এখন পর্যন্ত। আবার পর বল আলতো করে খেলেছেন, রান নেওয়ার চেষ্টা ছিল, সফল হয়নি। বিরত থেকেছেন দুজন ব্যাটসম্যান, ডট বল। এ বল থেকে কোনো রান নয়, রান সংখ্যা যা ছিল তাই 30। ওভারে পরে বল, চমৎকার কিন্তু বল করে যাচ্ছেন এই বলার। এবার কিন্তু চালিয়েছেন আবারও একইভাবে খেলোয়াড়ের হাতে বল, এ বল থেকে কোনো রান পাবেন না, ডট বল। একের পর এক কিন্তু ডট করে যাচ্ছেন এই বলার লিওন। এবার চালিয়েছেন আবারও সেম লাইন, রান পাবেন না। চমৎকার কিন্তু বল করে যাচ্ছেন এই লিওন।
ওই জায়গার বড় সেরা।
এর আগের ওভারটাও কিন্তু অনেক সুন্দর ওভার করেছিলেন, 4টি রান দিয়েছে, একটি উইকেট হাতিয়ে নিয়েছেন এই লিওন। এই ওভারে কিন্তু এখন পর্যন্ত চমৎকার বলতে না বলতে আরো একটি উইকেটের পতন। জার্সি পরিহিত খেলোয়াড় লিওন। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, সাইডলাইনের বাইরে কিছু বাঁশের খুঁটিতে লাইটের ব্যবস্থা করা রয়েছে, দয়া করে সেই বাঁশের খুঁটিতে কেউ হাত দেবেন না।
আমাদের একটি করে লাইটের দাম 5000।
সাইডলাইনের বাইরে কিছু বাঁশের খুঁটিতে লাইটের ব্যবস্থা করা রয়েছে, দয়া করে সেই বাঁশের খুঁটিতে কেউ হাত দেবেন না। আবার পরে বল
তোরপর গড়িয়ে দিতে গেলে লাইট কিনতে হবে।
চালিয়েছেন রিয়াদ, ডট বল। সেই সাথে ওভারের খেলা পরিসমাপ্তি। পঞ্চমতম ওভারের খেলা শেষ। পঞ্চমতম ওভার শেষে
লেটন কিন্তু ডাঙায়, লেটন না
লাকু স্পোর্টিং ক্লাবের দলীয় সংগ্রহ 30।
লেটন যাওয়া
30 বল থেকে আরো কিন্তু 49টি রান সংগ্রহ করতে হবে। 30 বল থেকে 49টি রান সংগ্রহ করতে হবে জয়লাভের জন্য লাকু স্পোর্টিং ক্লাবকে।
বোঝাও যায়, বোঝাও যায়।
30 বলে 49 চালিয়েছেন, চমৎকার।
গাড়ি পাওয়ার ঢুকলে ভালো হয়ে যায়।
আর একটি বল আম্পায়ার কর্তৃক ওয়াইডের নির্দেশ দিয়েছেন। অতিরিক্ত আকারে একটি রান দলীয় রানের খাতা যোগ হয়েছে। দলীয় সংগ্রহ 35। ওভারের পর বল
আর করে কয়টা রান লাগে? হ্যাঁ।
চালিয়েছেন, খেলোয়াড় রয়েছে, রান পাবেন না, ডট বল।
যদি দেখা ওদি প্লেয়ার।
রান সংখ্যা যা ছিল তাই 35। ওভারের পর বল। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওনাকে ধারাভাষ্যকদের পক্ষ থেকে সাদর সম্ভাষণ এবং অভিনন্দন জানাচ্ছি এবং ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকের খেলার প্রধান অতিথি মহোদয় জনাব মোহাম্মদ আব্দুল মান্নান মুকুল, সাধারণ সম্পাদক ফুলবাড়ী উপজেলা বিএনপি, ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সেই সাথে ফ্রেন্ডস ক্লাবের সকল সদস্যকে মঞ্চের সামনে আসার জন্য আহ্বান করছি। আর একটি বল ছিল, রান আউটের সম্ভাবনা, একটু ভুল বোঝাবুঝি, অনেকটা ভুল বোঝাবুঝি অবশ্য, অনেকটা ভুল বোঝাবুঝি, অনেক ভুল বোঝাবুঝি। যা হোক, আরো একটি উইকেটের পতন, ফাঁদে পড়ে আউটের শিকার হতে হয়েছে।
বাবুরে খেলাটা বের করা লাগে।
নতুন ব্যাটসম্যান হিসাবে মাঠে প্রবেশ করেছে সাইফুর রহমান বাবু, দলীয় অধিনায়ক লাকু স্পোর্টিং ক্লাবের। আর একটি বল আলতো করে খেলেছেন, ওখান থেকে কোনো রান হয়নি। ডট বল, ওভারের শেষ বল, মোবারক। এবার কিন্তু একবারে সরাসরি হাতে ক্যাচ উঠিয়ে দিয়েছে। আর একটি উইকেটের পতন, সেই সাথে আলতো করে খেলে দিয়ে দর্শক করে দিয়েছে দুজন ব্যাটসম্যান। একটি জন্য জায়গা পরিবর্তন, একটি রান, সে এক রানের সুবাদে দলীয় সংগ্রহ 37। খেলা যখন সপ্তমতম ওভারে গিয়ে, ওভারে পরে বল চালিয়েছেন, রান আউটের সম্ভাবনা কিন্তু না, একটি রান সম্পূর্ণ করেছে, একটি রান সম্পূর্ণ করে ফেলেছে দুজন ব্যাটসম্যান। সেখানে সুবাদে দলীয় সংগ্রহ 38। খেলা যখন সপ্তমতম ওভারে গিয়ে
কতগুলো লোক আছে, ফুলবাড়িগুলো সবগুলো আছে, ইয়াসিন মিয়াসিন সবাই আছে।
লেগে ঘোরানোর চেষ্টা ছিল, সফল হয়নি। ডট বল,
সেই আমরা মজা নিচে তোমার সাথে।
কোনো রানের কোনো বিপদ নয়, রান সংখ্যা যা ছিল তাই। অনেকগুলো উইকেট কিন্তু হারিয়েছেন লাকু স্পোর্টিং ক্লাব।
টেস্ট খেলায় টেস্ট, 25,000 ব্যাট করছে, টেস্ট খেলায় টেস্ট।
6-6টি উইকেটে পতন হয়েছে এখন পর্যন্ত।
না না, সরের সাথে।
ওভারও প্রায় শেষের দিকে রয়েছে। বলতে না বলতে আরো একটি চারের বার দলকে উপহার দিয়েছেন ব্যাটসম্যান রাহুল।
মেলা রান না,
দলীয় সংগ্রহ 42। ওভারের পর বল
বলাতে বল করে কিভাবে, মুভমেন্টটা নষ্ট করে দেয় প্লেয়ারের।
সাতই শেষ দাও, 7 রানিং চলতেছে না। হ্যাঁ,
আইটেম।
এটি যদি 50 পার হইলো তাহলে চেষ্টা করা গেলে।
লেগে কাট করে দিয়ে দোষ শুরু করে দিয়েছেন দুজন খেলোয়াড়। একটি বারের জন্য জায়গা পরিবর্তন, একটি রান এসেছে, দলীয় রানে খাতা যোগ হয়েছে।
লাস্ট বল মানে এটা বলে সাইড লাগে, এটা বলে সাইড লাগে।
দলীয় সংগ্রহ 43। ওভারে পরে বল, বোলিং আক্রমণে রয়েছে লিওন। অনেক চমৎকার বল করেছেন কিন্তু এই ইনিংসে লিওন। চমৎকার, দুর্দান্ত, এক্সিলেন্ট, কংগ্রেচুলেশন সেই উইকেট কিপারকে। চমৎকার খেলে যাচ্ছেন। বলতে বলতে আরো একটি ওভারের খেলা পরিসমাপ্তি হয়েছে।
7 ওভার শেষ,
সপ্তমতম ওভার খেলা পরিসমাপ্তি।
318, 18 বলে কত রান থাকবে?
সপ্তমতম ওভার শেষে দলীয় সংগ্রহ 43। এখন জয়লাভের জন্য যে সমীকরণ দাঁড়িয়েছে, প্রত্যেক বল থেকে 2টি রান সংগ্রহ করতে হবে। 18 বলে 36 রান। লাকু স্পোর্টিং ক্লাবকে 18 বল থেকে 36টি রান সংগ্রহ করতে হবে জয়লাভের জন্য। সমীকরণ প্রত্যেক বল থেকে 2টি করে রান সংগ্রহ করতে হবে। 6 বল থেকে 12 রান। দেখা যাক আজকের এই মধ্যকার খেলা কি হবে বিজয়ী দল। চালিয়েছেন একটি রান, একটি রানে সদস্য থাকতে হচ্ছে দুজন ব্যাটসম্যানকে। এভাবে সিঙ্গেল রানে কিন্তু এতগুলো রান সংগ্রহ করা সম্ভব হবে না। যা হোক, দেখা যাক পরে বল
ধামা ধামা উইকেট গুলো হ্যাঁ বল গেছে।
চালিয়েছেন, খেলোয়াড় রয়েছে, রান দেওয়ার সুযোগ ছিল না, ডট বল, দুর্দান্ত ফিল্ডিং। ওভারে পরে বল, আরেকটি বল ডট বল পরিণত হয়েছে।
এখানে তিনটে সেখানে ডট খাচ্ছে। হ্যাঁ, অনুষ্ঠান আছে না, হ্যাপি নিউ ইয়ার, একটা ব্যাপার স্যাপার আছে।
চমৎকার ডেলিভারি ছিল, ব্যাটসম্যান সম্পূর্ণ পরাস্ত, বল উইকেট কিপারের গ্লাভসে, ডট বল। এ বল থেকে কোনো রান কোনো বিপদ নয়। রান সংখ্যা যা ছিল তাই এখন পর্যন্ত রয়েছে 44। ওভারের পর বল, আরেকটি বল ডট বলে পরিণত হয়েছে। সম্মানিত সুধী, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল মান্নান মুকুল, সাধারণ সম্পাদক ফুলবাড়ী উপজেলা বিএনপি।
এ খেলা আছে ফেস ক্লাব আর লালমনিরহাট যেদিন খেলা আছে সেদিন হয়েছে খেলা সেমিফাইনালটা। হ্যাঁ, কখন বানাইছে ফেস ক্লাব অত দূর যাবি
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন
হাত থেকে মিস হয়।
জনাব মোহাম্মদ লোকমান হোসেন সরকার, সিনিয়র সহসভাপতি ফুলবাড়ী উপজেলা বিএনপি।
পারি খেলা সাইডটা করে লাগে
আর উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আরাবুর রহমান, প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক ফুলবাড়ী উপজেলা বিএনপি। উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল খালেক মিয়া, আহ্বায়ক ফুলবাড়ী উপজেলা যুবদল। আর উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ একরামুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক শিমুলবাড়ি ইউনিয়ন বিএনপি।
দিবে এরকম
উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ শাহ আলম মিয়া, সাবেক ইউপি সদস্য, শিমুলবাড়ি ইউনিয়ন পরিষদ। দলীয় সংগ্রহ 44,
দুইজন বলে
12 বলে 35। অনেকগুলো কিন্তু রান সংগ্রহ করতে হবে। 12 বলে 35।
হ্যাঁ, একটা হয়েছে, সাবাস।
আর দলীয় সংগ্রহ 48।
10 রানে জিতবে, 10 রান।
ওভারে পরে বল মোবারক, একটি বল অন্তত ফেলে দিয়ে দর্শক দিয়েছেন দুজন ব্যাটসম্যান। একটিবার জন্য জায়গা পরিবর্তন, একটি রান এসেছে। সেখানে সুবাদে দলীয় সংগ্রহ 49।
সাবাস।
আর একটি বল, চমৎকার একটা শট।
সবগুলো চার মারো।
জনাব মোহাম্মদ নজরুল স্যারকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। জনাব মোহাম্মদ নজরুল স্যারকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। শেষ সময় অনেকটা চেষ্টা করে যাচ্ছেন কিন্তু দুজন ব্যাটসম্যান। দলীয় সংগ্রহ এখন পর্যন্ত রয়েছে 53।
প্যান্টাস, প্যান্টাস, প্যান্টাস। আরে প্যান্টাস রে।
আরেকটি বল ডট বল পরিণত হয়েছে।
তো কথার দরকার আছে? মানে যা করবেন।
ওভারে পর বল আবারও চালিয়েছে, চমৎকার চারের মার। সেই চারের সুবাদে দলীয় সংগ্রহ 57।
একেবারে 22।
জয়লাভের জন্য 6 বল থেকে 22টি রান সংগ্রহ করতে হবে। আমার মনে হয় প্রত্যেক বলেই 4টি করে রানের প্রয়োজন। বোলিং আক্রমণে রোহিত, 6 বলে 22 রান। 6 বলে 22, 5 বলে 22, আর কোনোভাবেই সম্ভব নয়। যদি নো বল হয় তাহলে সেক্ষেত্রে হয়তো বা সম্ভব হলে হতে পারে। যা হোক, 5 বলে 22, 4 বলে 21, 4 বলে 21। সমীকরণ কিন্তু অনেক বেশি হয়ে গেছে। 4 বলে 21, যদি এটা লং পিচ খেলা হতো তাহলে সম্ভব হলেও হতে পারতো, তবে শর্ট পিচে আর সম্ভব নয়। 3 বলে 21। শেষ ভালো যার সব ভালো তার। যা হোক, 3 বলে 21। সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। অসময়ে এ ধরনের চার কোনো কাজে হয়তো বা লাগবে না। যা হোক, দুই বল, দুইটি বল রয়েছে আর মাত্র। যেহেতু বেল্ট পড়েনি সেহেতু আউট বলেই গণ্য, 4 বলে গণ্য হবে, আউট হবে না।
কেমন লাগছে? বেল পড়ে নাই।
আর মাত্র একটি বল রয়েছে, কোনোভাবেই সম্ভব নয়। তবে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের ভিতরে কোনো দর্শক প্রবেশ করবে না, মাঠের ভিতরে কোনো দর্শক প্রবেশ করবে না, একটা দর্শকও না।